পান জোড়াইছে তোমায় দেখা গো। ওই হাঙ্গা বইবানি?
তাহলে পোশাক পোশাক কোনো ব্যাপার না, ছেলেদের চোখের আফরোজ, ছেলেদের পর্দা করা ফরজ।
এই আমরা তো এতদিন ভুল করতেছি, ছেলেদের পর্দা করা ফরজ।
এটা দুপুরবেলা এটা কার বড় গাছ কাটাতে? এই সুন্দরী, এই হাঙ্গা বইবা?
আই সর্বনাশ, এদি মাহিমের আব্বু, এরা চরিত্র যেন এত খারাপ, এরা দি আমগো সামনে যে ভালো ব্যবহার করে।
ও কথা কইতাছে না, তার মানে রাজি নাকি? তো ডাকমুনি কাজী। ওই সুন্দরী, তুমি যদি আমাকে বিয়া করো তো জিতবা, দুইজনে ভুট্টা খাবো, দুইজনে গল্প করবো।
মোবাইলের ভিতরে যেন দেখলাম ছেলেকে পর্দা করা ফরজ, এমনি পর্দা করে নিজেই বিপদে পড়ে গেলাম। তেরা মাসে দিয়ে এখন হাঙ্গা করতে চাইতাছে।
এই যে শুনো, তুমি আমার হাঙ্গা করলে তোমার আর গাছ তুলে খাওয়ান লাগবো না, তোমার পায়ের উপর পা তুলে খাওয়াইতাম।
শুয়ার বাচ্চার লগে এখন গাছ তোলন যাইব না, এন তো জায়গা।
নীতি নীতি উদয় গো সূর্য উবালি আকাশে, আজ কেন উড়ছে গো সূর্য এই না নদীর ঘাটে গো, পান জোড়াইলো তোমায় দেখা গো।
এ সর্বনাশ, এই কুত্তার বাচ্চা তো বেড়া লইছে রে।
কোথায় থেকে আইছো গো কন্যা, কোথায় তোমার ঘর, কিবা নাম মাতা পিতা, কিবা নাম তোমার গো, পান জোড়াইছে তোমায় দেখা গো, ওরে পান জোড়াইছে তোমায় দেখা গো।
এই শুয়ারের বাচ্চা, আমি তোর ফলার বন্ধু, আমি মোবাইলে দেখছি ছেলেকে পর্দা করা ফরজ। দেন চাচা, আপনার ফোলা কিন্তু পর্দা করে, আপনার ফোলার আবার মাইরে দেন না।
এ আরেকটা সুন্দরী পেয়ে গেছি। রসে ভরা যৌবন আমার নয়া গাঙ্গের পানি, সেই পানিতে এখন আমি সাঁতার নাই জানি। এই সুন্দরী, ওই হাঙ্গা বইবানি?
এই সর্বনাশ, এই আব্বা যে। এই সর্বনাশ, আব্বা যে মেলা লুচ্চা আছে।
এই সুন্দরী, গুনগুনা কি কও, চলো পার্কে যাইগা, ফুচকা খাইগা।
মোবাইলে যে দেখলাম ছেলেদের পর্দা করা ফরজ, পর্দা করে আর নিজেই বুঝতে হয়ে গেলাম।
আমি বুঝছি তুমি রাজি, আমার তো টাকা পয়সার অভাব নাই, আমি সিঙ্গেল মানুষ, এগুলা সব তুমি খাইবা।
এই হারামজাদা, তাই দেখ আমি কেডা।
কি সর্বনাশ, গেন্দা তুই,
আপনি যে ইমন লুচ্চা আমি তো আগে জানতাম না ছেলেকে পর্দা করা ফরজ।
গেন্দা তুই কোন তো এই কথা বাতে শিখাইছ? আমি তো কার সেরিটা জানি বই রইছে।
সেরি দেখলে জাফাই হওয়ার লাগে, এত লুচ্চা সিঙ্গিলিয়া।
ওই টিকটকে দেখছ কোন সেরি জানি কইছে স্যারাগো পর্দা করা ফরজ, এই জন্য তুই পর্দা করছ। আল্লাহ গেন্দা, তুই বলো তোর মার কাছে কইস না, তখন তো আমার খেসা দিব। তুই থাক, আমি যাইগা।